এশিয়া সফরের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে বড় জয় পেয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। পাঁচ শূন্য গোলের জয়ের ম্যাচে তরুণ তারকা এস্তেভাও উইলিয়ান আর রিয়াল মাদ্রিদের ফরোয়ার্ড রদ্রিগো করেন জোড়া গোল। শেষ মুহূর্তে দুর্দান্ত এক কাউন্টার আক্রমণে গোলের দেখা পান ভিনিসিয়াস জুনিয়র। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে বলিভিয়ার বিপক্ষে এক শূন্য গোলে পরাজয়ের পর আবারও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ালো কার্লো আনচেলত্তির ব্রাজিল। কোরিয়ার বৃষ্টিভেজা মাঠে শুরু থেকেই আধিপত্য বিস্তার করে ব্রাজিল। ম্যাচের প্রথম বাঁশি বাজতেই আক্রমণে ঝাঁপিয়ে পড়ে সেলেসাওরা। মাত্র কয়েক মিনিটের মধ্যেই মিলে গোলের দেখা। মিডফিল্ডার ব্রুনো গিমারেজের দুর্দান্ত থ্রু পাসে ডিফেন্স ভেদ করে ঢুকে পড়ে তরুণ তারকা এস্তেভাও উইলিয়ান। চেলসির এই প্রতিভা এক টাচে বল পাঠিয়ে দেন কোরিয়ার জালে। নিখুঁত ফিনিশ, নিখুঁত আত্মবিশ্বাস। এরপর এডার মিলিতাও হেড থেকে গোল মিস করলেও অল্প সময়ের মধ্যেই আসে দ্বিতীয় গোল। ভিনিসিয়াস, ক্যাসেমিরো ও রদ্রিগোর দুর্দান্ত পাস আদান প্রদানের পর রদ্রিগো কোরিয়ার ডিফেন্ডারদের কাটিয়ে নিখুঁত শটে বল পাঠান জালে। দ্বিতীয়ার্ধে দক্ষিণ কোরিয়া কিছুটা আধিপত্য বিস্তার করার চেষ্টা করলেও সেই আশা টিকে মাত্র পাঁচ মিনিট। বায়ার্ন মিউনিখের ফুটবলার কিং মিং জের ভয়াবহ ভুলের সুযোগে আবারও গোল করেন এস্তেভাও। এরপর রদ্রিগো কোরিয়ার আরও একটি ডিফেন্সের ভুলে বল পেয়ে ঠান্ডা মাথায় জালে পাঠান। উনচল্লিশ মিনিটের মধ্যেই ব্রাজিল এগিয়ে যায় চার শূন্য গোলে। ম্যাচের শেষ দিকে দক্ষিণ কোরিয়া মরিয়া হয়ে আক্রমণে উঠলেও তার ফল পেল উল্টো দিকে। সাতাত্তর মিনিটে কোরিয়ার কর্নার থেকে পাল্টা আক্রমণে ছুটে যায় ভিনিসিয়াস জুনিয়র। মাথিয়াস কুনহার পাস থেকে অর্ধেক মাঠ দৌড়ে এসে গোলকিপারকে কাটিয়ে দারুণ ফিনিশ করেন রিয়াল মাদ্রিদ এই সুপারস্টার। স্কোরলাইন দাঁড়ায় পাঁচ শূন্য। এই ম্যাচ নিঃসন্দেহে কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলের একচেটিয়া জয়। তার কোচিংয়ের শুরুটা কিছুটা ম্লান হলেও এই জয়ে ফিরে এলো আত্মবিশ্বাস।